দুটো কড়া মাছটা।
সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এলাম আজকের একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা ছিল একটু সরস্বতী পুজোর ঘোরাঘুরি নিয়ে। আজকে দেখাবো যে আজকে সরস্বতী পুজোয় কোথায় কোথায় ঘুরেছি আর কী কী ঠাকুর দেখেছি। এই গুড়িয়াকে নিয়ে বেরিয়ে পড়লাম। সরস্বতী পুজোয় একটা অনুষ্ঠান, এক জায়গায় খাওয়া দাওয়ার অনুষ্ঠান হচ্ছিলো, সেখানে গেছিলাম। গুড়িয়াকে স্ট্যান্ড দিয়ে চলে গেলাম হেঁটে হেঁটে, কারণ এখানে রেল লাইন ছিল। রেল লাইনে ওকে পার করা যাবে না, সেজন্য ওকে স্ট্যান্ড দিয়ে চলে এলাম। তারপর এখানে এসে দেখি অনেক ভিড়, লোক, অনেক মানুষ খাওয়া দাওয়া করছে। তারপর দেখি এখানে এ বাবা, এত বড় বড় কড়া, প্রায় 2,500-3,000 মানুষের আয়োজন ছিল। আর এই যে পুরো খাবার দাবার টেবিলে সাজানো আছে, সব তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করাচ্ছিল। তারপর আমরা চলে এলাম খাওয়া দাওয়া করতে। এই যে কালারিং রাইস হয়েছিল, কালারিং রাইসের সাথে ছিল ফুলকপি, আলু, পনিরের তরকারি, চাটনি, পাঁপড়। এই 2-2.5 হাজার মানুষের আয়োজন ছিল, তাই বেশি কিছু হয়নি। তারপর খাওয়া দাওয়ার পর আমরা চলে গেলাম সোজা মালিয়া পার্ক ঘুরতে। মালিয়া পার্ক তোমরা কারা কারা এসছো আমাদের জানাবে, কমেন্ট করো। মালিয়া পার্ক আমার মাঝে মাঝে ঘুরতে যেতে ভালো লাগে। এখানে খুব অনুষ্ঠান ভিত্তিক প্রচুর ভিড় হয়। আর এর পাশের দোকানগুলোতে কারা কারা খাবার খেয়েছো আমাকে জানাবে। আর এই হলো আমাদের বড় বজরংবলীর মূর্তি। তারপর আমরা চলে গেলাম ভেতরে। ভেতরে গিয়ে দেখি অনেকই মানুষ এসছে, দোল খাচ্ছে। আমরা দোল খাওয়ার জন্য জায়গা মানে দোলনা খুঁজছিলাম, কিন্তু আমরা পাচ্ছিলাম না, কারণ অনেক ভিড় ছিল। তারপর ওখান থেকে ভেতর থেকে একটু বাইরের দিকে এলাম, এসে পাশের জায়গাটা ঘুরতে যাচ্ছিলাম। এ দেখি সেখানেও অনেক ভিড়, কারণ 5টা বেজে গেছিলো, সবাই বাইরের দিকে বেরিয়ে পড়ছিল, কারণ ভেতরে আর থাকতে দিচ্ছিল না। এই যে চিলড্রেন পার্কটা পুরো বন্ধ করে দিয়েছে, তালা দিয়ে দিয়েছে, কারণ 5টার পরে ওরা আর খুলে রাখে না, 5টার পরে সবাইকে বার করে দেওয়া হয়। এই যে আমাদের ভোলা বাবা গাঁজা খেয়ে নেশা করে বসে আছে, আর ভোলা বাবার সঙ্গে সবাই সেলফি তুলছে। কারা কারা এখানে এসছো আমাকে জানাবে, আর ভোলা বাবার সঙ্গে সেলফি নিয়েছে। তারপর আমরা তাড়াতাড়ি বাইরের দিকে যেতে থাকলাম। আর সবাইকে তাড়াতাড়ি করে বাইরে বার করে দিচ্ছিল, কারণ 5টার পরে আর থাকতে যাবে না, ওদের একটা রুলস আছে, কারণ অনেকে ভালো কারো ছেলে মেয়েরা আসে তো সেই জন্যে। আর এই যে দাদা সব থেকে বড় রেগেছিল, তার কারণ বলছে তাড়াতাড়ি তোমরা যাও। তারপর ওখান থেকে চলে এলাম আমার ভালোবাসার শহরে। এই শহরটাকে কারা কারা চেনো আমাকে জানাবে, আর এই শহরে কারা কারা এসছো, আর এই শহর থেকে কে কে আমার ভিডিওটা দেখছো তারা সবাই আমাকে কমেন্টে জানাবে।
তারপর চলে গেলাম একটা ঠাকুর দেখতে। এটা আমার এবছরের 2024-এর প্রথম ঠাকুর দেখতেছিল। ঠাকুরের প্যান্ডেলের ভেতরে যেতে চাইছিলাম, কিন্তু প্যান্ডেলের ভেতর যাওয়া হচ্ছিলো না, কারণ প্যান্ডেলের সামনে অনেক মহিলা বসেছিল, সেই জন্য আর যাইনি, বাইরে থেকে ঠাকুরটা দেখে চলে আসি। তারপর চলে গেলাম পাশের পাড়ায়, ওখানে গিয়ে এই একটা ঠাকুর দেখলাম। এই ঠাকুরটা কার ভালো লেগেছে আমাকে জানাবে। তারপর একটু পাড়ার ভেতরে ঘুরতে চলে গেলাম, কারণ যেহেতু সরস্বতী পুজোর দুদিন পরে আমরা ঘুরতে বেরিয়েছিলাম, আগে আমরা ছুটি পাইনি। তা ঘুরতে বেরিয়ে দেখে সেখানে প্যান্ডেল ফ্যান্ডেল খোলা হচ্ছে। তারপর পাড়া থেকে বেরিয়ে একটু বাজারের দিকে এলাম, এসে দেখি এই ঠাকুরগুলো সব হয়েছে। এই থিমসটা হচ্ছে রাজস্থানের বালির মধ্যে থিমসটা করেছিল। তারপর পুজোর এখানে আমাদের এখানে ডেকোরেশনটা ঠিক এরকম হয় পাড়ার ভেতরে। তারপর ঠাকুর দেখার পর চলে এলাম ফুচকা খেতে। এই কাকু খুব ভালো ফুচকা করে, আর দু তিন রকমের ফ্লেভার থাকে। তারপর চলে এলাম একটু দূরের পাড়ার দিকে ঠাকুর দেখতে। এই পাড়ায় ঠাকুরটা খুব ভালো হয়, কারণ এই পাড়াতে ছোটো পাড়ার মধ্যে অনেক ঠাকুর করে, প্রায় 30-35টা ঠাকুর করে। তারপরে এই ঠাকুরগুলো আস্তে আস্তে দেখা শুরু করি। এখানে ঠাকুরগুলো 4-5 দিন পর বিসর্জন করে, সেই জন্য সব ঠাকুরই ছিল, কোনো ঠাকুর বিসর্জন হয়নি। আর এখানে যে কটা ঠাকুর আছে সব কটা ঠাকুরের মুখ খুব সুন্দর, এত সুন্দর ফিনিশিং কি বলবো। তোমরা যদি কেউ আসতে চাও আমাকে কমেন্ট করবে, আমি জানাবো জায়গাটা কোথায়। আর এটা হচ্ছে সবথেকে ভালো থিমস করেছিল আমার দেখা এবারে। এটা বিয়েবাড়ির থিমস করেছিল। এটা পানের স্টল ছিল, তারপরে এটা রান্না বান্না হচ্ছিলো, হালুয়া রান্না করছিল। তারপরে স্টলে দাঁড়িয়ে যে ফুচকা তারপর পকোড়া আমরা খাই বিয়েবাড়ি, সেই সবের থিমস ধরেছিল। এটা হচ্ছে ঠাকুর, ঠাকুরটাও খুব সুন্দর করেছিল। এটা হচ্ছে গায়ে হলুদ হচ্ছিল। এখানে হচ্ছে মেয়ের নান্নি মুখ হচ্ছিল। তারপরে এই যে বর আর তার নিত বর বসেছিল। তারপর এখানে শুভ দৃষ্টি হচ্ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে পাশের একটা ঠাকুরের কাছে চলে যাই ঠাকুরটা দেখতে। এই ঠাকুরটা ছোটোখাটো করেছিল, কিন্তু খুব সুন্দর ছিল ঠাকুরটা দেখতে। তারপর এই ঠাকুরটা দেখি, এই ঠাকুরটা কেমন হয়েছে তোমরা জানাবে। ঠাকুরের পুরো প্যান্ডেলটা দেখো তোমরা। ঠাকুরটা ছোটোখাটোর মধ্যে প্রত্যেকটা ঠাকুর খুব সুন্দর করে, এত সুন্দর ঠাকুরের ফিনিশিং, মুখগুলো ফিনিশিং দিয়েছে, কি বলবো। আর এই একটা থিমস করেছিল, আমি কিন্তু কিছু বুঝতে পারিনি এই থিমসটা কী করেছিল, কিন্তু ঠাকুরটা খুব সুন্দর ছিল, কিন্তু থিমসটা কী করেছে আমি বুঝতে পারিনি। তোমরা কারা কারা বুঝতে পেরেছো আমাকে জানাবে। আর এই থিমসটা তো সব থেকে ভালো করেছে, কারণ এই থিমসটার মধ্যে অনেক কিছু বোঝার আছে। আমি তো প্রথমে ঢুকে কিছু বুঝতে পারিনি, তারপর আস্তে আস্তে জিনিসগুলো পড়লাম, তারপর আস্তে আস্তে ঠাকুরটা মানে পুরো প্যান্ডেলটা ঘুরলাম, তারপর বুঝতে পারলাম যে কী করেছে থিমসটা। থিমসটা করেছিল এটা যে একটা মেয়ে যখন মা হয় তাকে সমাজে কী কী সহ্য করতে হয়, কী কীভাবে মেয়েটা বড় হয়, তারপর মেয়েটা সমাজে কীভাবে নিজেকে মানিয়ে নেয়, এইসব এই প্যান্ডেলের মধ্যে ছিল।
তারপর এখানে আমাদের সাথে সাথে অনেকে এসেছিলো ঠাকুর দেখতে। এটা হচ্ছে গোটা প্যান্ডেলের ডেকোরেশন, দারুণ সাজিয়েছিল ঠাকুরটার। পুজোটা খুব সুন্দর হয়, ওই পাড়ার মধ্যে সবথেকে বড় পুজো এটাই হয়। তারপর এই যে ঠাকুর মা সরস্বতী বসে আছে। তারপরে ওনাদের কারোর একটা ছবি দেওয়া ছিল, আমি বুঝতে পারিনি উনি ওটা কে। অনেক ট্রফি রাখা ছিল ওখানে। আমি ঠাকুরটা আগে দেখতে গেছিলাম 2 বছর আগে, তারপরে আর যাওয়া হয়নি, সময় পাইনি বলে। তারপর ওখান থেকে বেরিয়ে পাশের একটা ঠাকুর দেখতে চলে যাই। এখানে একটা ছোট্ট একটা গর্ত করে জল দিয়ে জ্যান্ত মাছ ছেড়ে দিয়েছিল। ঠাকুরটা খুব সুন্দর ছিল দেখতে। তারপর এই লাস্ট ঠাকুর এটা দেখে বাড়ি চলে আসি। এই ঠাকুরের থিমসটা খুব সুন্দর করে, মানে লাইটটা এত সুন্দর লাগছিল প্যান্ডেলটার ওপর খুব সুন্দর দেখতে লাগছিল। দেখো তোমরা প্যান্ডেলটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবে। তারপর ওখান থেকে ঠাকুর দেখার পর বাড়ির দিকে বেরিয়ে পড়ি। যেতে যেতে একটা রোলের দোকানে ঢুকে একটু রোল খাই। রোল খাওয়ার কারণ ছিল অন্য কিছু খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু রোল ছাড়া সেখানে কিছুই ছিল না। তারপর আমার কাছে রোল চলে এলো, যে অনেক বড় বড় রোল করে ওখানে। তারপরে রোল খাওয়ার পর আমি বাড়ি চলে আসি, কেন রাত অনেকটা হয়ে গেছিলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো শেষ করছি। সবাই ভালো থাকো, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো।